এই যে কারেন্টের খুঁটির এই লম্বা খুঁটি দেখতে পাচ্ছেন না, মাত্র 10 সেকেন্ড উঠবো, তাও সারা বিশ্ব চ্যালেঞ্জ। যদি কেউ পারে আমার সাথে যোগাযোগ করবেন।
ভাই আসলে কি উঠতে পারবেন?
জি ভাইয়া পারবো, সারা বিশ্বের সাথে চ্যালেঞ্জ।
10 সেকেন্ডে ওঠা মানে কিন্তু খুব কঠিন কাজ ভাই।
আমার কাছে কোনো কিছুই না ভাইয়া, এটা আছে আমি কিছু ছাড়াই উঠবো এই কারেন্টের খুঁটি।
কি দিয়ে উঠবেন? কি বলেন ভাই, এই খুঁটি তো খুব টেলা, এই খুঁটিতে তাই পারা যায়?
এই হাতে উঠবো ভাই, রডও লাগবে না ভাই, আমার হাতেই রড। জি, সারা বাংলাদেশ সারা বিশ্ব চ্যালেঞ্জ, বুঝতে পারছেন না যে কি বলছি?
আচ্ছা আচ্ছা, আমাদের দেখান দিন তাহলে, আমাদের দর্শক একটু দেখুক। হোসেন আলী ভাই সাবধান, পড়ে দেন না যেন। হাই হাই দর্শক দেখেন, আসলে আজব এক প্রতিভার মানুষ আমাদের হোসেন আলী ভাই, কোনো কিছুর সাহায্য ছাড়াই।
দেখেছেন? কোনো রড আছে আমার হাতে দেখেন।
ভাই এই যেভাবে উঠলেন আসলে তো একটা রিস্কের ব্যাপার নাকি?
হ্যাঁ ভাই, নিয়মিত ভিডিও করি যে একটা চাকরি টাকরি যদি পল্লী বিদ্যুতের চাকরি পাওয়া যায়, সেফটি বাদে দেখি কারেন্টের খুঁটিতে ওঠে, তো আমি সেফটি বাদে উঠি দেখি।
ভাই তো আপনি আসলে এই দীর্ঘদিন এই যে কারেন্টের খুঁটি এবং গাছ এইভাবে ওঠেন, এটা তো আসলে অনেক রিস্কের একটা ব্যাপার।
জি,
কখনো কি কোনো বড় দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন?
আল্লাহর রহমতে আমার মা বাপের দোয়ায় আর ভালো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুব ভালো আছি। 18 বছরের মধ্যে এখনো কিছু হয় নাই, আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছি।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। তাহলে মানে কোনো সময় কোনো দুর্ঘটনার সম্মুখীন হয়নি?
না না, 18 বছর গাছে উঠছে, আল্লাহ দিলি কোনো সমস্যা নেই। আল্লাহ
আচ্ছা ভাই, এই যে খুঁটিতে ওঠা, এটা তো আমরা একেবারে আপনার মাঝে নতুন প্রতিভা দেখছি। এর আগে কি এই খুঁটিতে ওঠার প্রতিভা ছিল?
তেমনি ছিল না, এই এখন নতুন করি আমি ভিডিও। জি জি,
বানাচ্ছেন তাই তো? আচ্ছা, এছাড়াও আপনি আর কি কি গাছে উঠতে পারেন?
বাংলাদেশে এমন কোনো গাছ নেই যে সুপারম্যান উঠতে পারে না, সব।
সবচেয়ে দূরত্ব ওঠার জন্য কোন গাছ আপনার জন্য ভালো?
নারকেল গাছ।
নারকেল গাছে উঠতে পারেন না?
জি
আচ্ছা, এই যে খুঁটিতে উঠলেন এবং নামলেন, এই খুঁটিতে ওঠা নামার এটা আপনার মাঝে কতদিন?
জি, এইটা বেশি দিন না, এই যে 5-6 মাস হয়েছে।
আচ্ছা, শিখতে কতদিন লাগছে?
শিখছে তো তাও 6-7 মাস, এই 7-8 মাস তো লেগেছে।
7-8 মাস না? আগে কিভাবে শিখলেন একটু বলেন তো আমাদের দর্শকদের মাঝে।
আগে শিখতাম এই যে এরম করে ইয়ে করতাম, মানে এরম হাত দিতাম, মানে আসতাম জানে কারেন্টের খালি খুঁটি সামনে একটু হাত দিতাম, যে চেষ্টা করতে করতে এরম করতে করতে উঠতাম।
হ্যাঁ,
আগে তো পারতাম না এরকম, তারপরে আস্তে আস্তে রানিং হলো।
তেলায় যেত তাই তো?
জি জি,
আচ্ছা আচ্ছা, তারপরে আস্তে আস্তে এ হইলো প্রায় 6-7 মাস।
6-7 মাস
আচ্ছা, এ পর্যন্ত কয়টা খুঁটিতে উঠছেন এভাবে?
এইভাবে। এই আজকে প্রথম এটাই।
আচ্ছা আচ্ছা ভাই, তো কেউ যদি আপনার এই যে প্রতিভা দেখার পরে, অনেকে আছে যে নারকেল বাগান থেকে নারিকেল পারবে বা সুপারি বাগান থেকে সুপারি পারবে, তো আপনার সাথে যোগাযোগ করলে কি আপনি যাবেন?
জি জি, যাবো, সারা বাংলা 64টা জেলায় যাবো, যেখান থেকে ফোন আসবে সেখানেই যাবো।
হ্যাঁ, আপনার বাসাটা কোথায়?
যশোর জেলা, ঝিকরগাছা থানা, 7 নম্বর নাভারন ইউনিয়ন,
আচ্ছা, গ্রামের নাম কি?
মানিকালি।
আচ্ছা, তাহলে আপনি মূলত এই পেশায় নিয়োজিত না অন্য কোনো পেশায় আছেন?
আমার পাশাপাশি সুপুরি ব্যবসা করি আমি। সুপুরি টুপুরি যদি কেউ বেচে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, টোটালি আপনার নাম্বারটা যদি একটু বলতেন এবং যোগাযোগ।
01775083652 এই নম্বর আমার পার্সোনাল নম্বর।
আচ্ছা।